Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। কিছু পরিবার জানেন, কিছু পরিবার এক একটা জিনিসের উপর বিশ্বাস রাখেন এবং কিছু পরিবার এগুলিকে বিশ্বাসের পরীক্ষা হিসাবে দেখেন, অন্যরা এগুলিকে অভিশাপ বলে মনে করেন। স্পিনো সেরিবেলার অ্যাটাক্সিয়া চার বা এস সি এ ফোর একটি বিরল কিন্তু প্রগতিশীল স্নায়বিক ব্যাধি। রোগী এবং তাদের প্রিয়জন উভয়েই ওপর এর গভীর প্রভাব ফেলে। বেশিরভাগ লোকের জন্য প্রথম লক্ষণ হলো হাঁটা এবং ভারসাম্য বজায় রাখতে অসুবিধা, যা সময়ের সাথে সাথে আরও খারাপ হতে থাকে। লক্ষণগুলি সাধারণত একজন ব্যক্তির চল্লিশ বা পঞ্চাশের দশকে তার বয়সের শুরু হয়, তবে কিশোর বয়সের শেষের দিকেও শুরু হতেও পারে। কোনো পরিচিত নিরাময় নেই এবং এখনও পর্যন্ত কোনো পরিচিত কারণও নয়। বর্তমানে পঁচিশ বছরের অনিশ্চয়তার পর Spencer Fox Eccles School of মেডিসিনের স্নায়ুবিদ্যার অধ্যাপক ও chair Stefan Palast, doctor Med এবং নিউরোলজি প্রজেক্ট ম্যানেজার কে প্যাটি ফিগুয়ারার নেতৃত্বে একটি বহুজাগতিক গবেষণা কোথায় হয়েছে না উটাহ বিশ্ববিদ্যালয়ে চূড়ান্তভাবে জেনেটিক পার্থক্য চিহ্নিত করতে পারাতে তারা করতে পেরেছেন, যা এসসিএ ফোর ঘটায়, পরিবারের কাছে উত্তর এনেছে এবং ভবিষ্যতের চিকিৎসার জন্য দরজা খুলে দিয়েছে। তাদের ফলাফল পিয়ার পর্যালোচিত জার্নাল নেচার জেনেটিক্সে প্রকাশিত হয়েছে। এসসিএ ফোর এর উত্তরাধিকারের প্যাটার্ন দীর্ঘদিন ধরেই স্পষ্ট করে দিয়েছিল যে এই রোগটি জেনেটিক ছিল এবং পূর্ববর্তী গবেষণায় একটি ক্রোমোজোমের একটি নির্দিষ্ট অঞ্চলের জন্য দায়ী জিনটিকে শনাক্ত করা হয়েছিল, কিন্তু সেই অঞ্চলটি গবেষকদের জন্য বিশ্লেষণ করা খুব কঠিন প্রমাণিত হয়েছে। বারবার সেগমেন্টে পূর্ণ, যা অন্যান্য ক্রোমোজোমের অংশের মতো দেখায় এবং একটি অস্বাভাবিক রাসায়নিক মেকআপের সাথে যা বেশিরভাগ জেনেটিক পরীক্ষা দিতে ব্যর্থ করে দেয়। এসসিএ ফোর যে পরিবর্তন ঘটায় তা চিহ্নিত করতে ফিগিয়েরো এবং পালস্ট বাকি গবেষণার দলের সাথে একটি সম্প্রতি উন্নত উন্নত সিকোয়েন্সিং প্রযুক্তি ব্যবহার করেছে। বেশ কয়েকটি উটাহ পরিবারের প্রবাহিত এবং অপ্রবাহিত মানুষের ডিএনএ তুলনা করেছে। তারা দেখেছেন যে এসসিএ ফোর রোগীদের মধ্যে Z F H X three নামক একটি জিনের একটি অংশ এটির চেয়ে অনেক বেশি দীর্ঘ, যাতে পুনরাবৃত্তিমূলক ডিএনএর একটি অতিরিক্ত দীর্ঘ স্ট্রিং থাকে। Z F H X third বা তিন এর অতিরিক্ত দীর্ঘ সংস্করণ রয়েছে এমন বিচ্ছিন্ন মানব কোষগুলি অসুস্থ হওয়ার লক্ষণ দেখায়। তারা প্রোটিনগুলিকে যেমনটি করা উচিত তেমনভাবে পুনর্ব্যবহার করতে সক্ষম বলে মনে হয় না এবং তাদের মধ্যে কয়েকটিতে আটকে থাকা প্রোটিনের গুঁড়োও তারা পেয়েছেন।
এই মিউটেশনটি একটি বিষাক্ত প্রসারিত পুনরাবৃত্তি এবং ওনারা বলছেন, আমরা মনে করি যে এটি আসলে জ্যাম করে কিভাবে একটি কোষ উন্মোচিত বা ভুল ফোল্ড করা প্রোটিনের সাথে কাজ করেছে, পালস্ট বলছেন, গবেষণার শেষ লেখক। তবে সুস্থ কোষগুলিকে ক্রমাগত অকার্যকরী প্রোটিন ভেঙে ফেলতে হবে এসসিএ ফোর রোগীদের কোষ ব্যবহার করে। গোষ্ঠীটি দেখিয়েছে যে এসসিএ ফোর জনিত মিউটেশন মাড়ি কোষের প্রোটিন পুনর্ব্যবহারকারী যন্ত্রের কাজ এমনভাবে করে যা স্নায়ু কোষকে বিষাক্ত করে দিতে পারে। আশ্চর্যজনকভাবে অনুরূপ কিছু ঘটেছে বলে মনে হচ্ছে অ্যাটাক্সিয়া। এসসিএ টু যা মানে যে প্রোটিন পুনর্ব্যবহারে হস্তক্ষেপ করেছিল, গবেষকরা বর্তমানে ক্লিনিক্যাল ট্রায়ালগুলিতে এসসিএ দুইয়ের জন্য একটি সম্ভাব্য থেরাপি পরীক্ষা করেছেন এবং দুটি অবস্থার মধ্যে মিলগুলি এই সম্ভাবনা বাড়ায় যে চিকিৎসাটি এসসিএ ফোর রোগীদেরও উপকৃত করতে পারে। পালস বলছেন যে জেনেটিক পরিবর্তনটি খুঁজে বের করা যা এসসিএ ফোরের দিকে পরিচালিত করে তা আরও ভালো চিকিৎসার বিকাশের জন্য অপরিহার্য। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রোগে আক্রান্ত রোগীদের জীবনকে সত্যিই উন্নত করার একমাত্র পদক্ষেপ হলো প্রাথমিক কারণ কি তা খুঁজে বের করা। আমরা এখন একাধিক স্তরে সম্ভাব্য এই মিউটেশনের প্রভাবকে আক্রমণ করতে পারি, কিন্তু চিকিৎসার বিকাশে দীর্ঘ সময় লাগবে। শুধুমাত্র রোগের কারণ জানা এসসিএ ফোর দ্বারা আক্রান্ত পরিবারের জন্য অবিশ্বাস্যভাবে মূল্যবান হতে পারে, গবেষণার প্রথম লেখক ফিগুয়ারে বলছেন। ক্ষতিগ্রস্ত পরিবারের লোকেরা জানতে পারে যে তাদের রোগ সৃষ্টিকারী জেনেটিক পরিবর্তন আছে কিনা, যা পরিবার পরিকল্পনার মতো জীবনের সিদ্ধান্তগুলি জানাতে সাহায্য করতে পারে। তারা আসতে পারে এবং পরীক্ষা করাতে পারে এবং ভালো বা খারাপের জন্য তাদের উত্তর যে তৈরি থাকতে হয়, ফিগুয়ারা বলছেন। গবেষকরা জোর দেন যে তাদের আবিষ্কারগুলি এসসিএ ফোর রোগীদের এবং তাদের পরিবারের উদারতা ছাড়া সম্ভব হতো না, যাদের পারিবারিক রেকর্ড এবং জৈবিক নমুনা ভাগ করে নেওয়া, তাদের প্রভাবিত ও অপ্রভাবিত ব্যক্তিদের ডিএনএ তুলনা করার অনুমতি দেওয়া। এটাই হচ্ছে এই চিকিৎসা বা এই আবিষ্কারের মূল কারণ ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।